এবার পারস্য উপসাগরে ট্রাম্পের নৌবহরকে ফেরাউনের মতো ডুবিয়ে মারার ভয়ঙ্কর পরিকল্পনা করেছে তেহরান। মার্কিন যুক্তরাষ্ট্রের রণতরীকে কিয়ামত দেখাতে সমুদ্রের গভীরের তলদেশে নিজেদের ভয়ঙ্কর রূপ প্রকাশ করেছে ইরান। ট্রাম্পকে হতবাক করে দিয়ে তেহরান প্রকাশ্যে এনেছে তাদের সেই গোপন মিসাইল সিটি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং মেহের নিউজ এজেন্সি ফেরাউনের নামে সে ভিডিও প্রকাশ করেছে, তা দেখে ওয়াশিংটন ও ইসরায়েল দিশেহারা হয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে সমুদ্রপৃষ্ঠের কয়েকশো ফুট নিচে তৈরি করা হয়েছে বিশাল সুড়ঙ্গের ভেতরে শত শত ক্রুজ মিসাইল এবং যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় দাঁড়িয়ে আছে। এক একটি মিসাইল যেন মার্কিন রণতরীর বুকে আঘাত হানার জন্য অধীর অপেক্ষা করছে। ইরান বিশ্বকে দেখিয়ে দিল তারা কেবল মাটির উপরে নয়, সমুদ্রের গভীর এক দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলেছে, যেখানে মার্কিন বোমারু বিমানের নাগাল সম্পূর্ণ অসম্ভব। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌশাখা কমান্ডার আলী রেজা তাসলির এই ভিডিও প্রকাশের পরপর হুঙ্কার দিয়েছেন। তিনি সরাসরি ওয়াশিংটনকে সতর্ক করে বলেছেন, ইরানের সার্বভৌমত্বের উপরে যদি বিন্দুমাত্র আঁচড় লাগে তবে কৌশলভাবে সম্পূর্ণ হরমুজ প্রণালী বিশ্বের আর কোনো দেশের জন্য নিরাপদ থাকবে না। ওমান সাগর ও পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্র যেসব বিশাল বিশাল জাহাজ টহল দিয়ে বেড়াচ্ছে, মূলত তাদের দম্ভ চূর্ণ করতে এই গোপন আন্ডারগ্রাউন্ড মিসাইল নেটওয়ার্ক তৈরি করা হয়েছে। মাটির গভীর থেকে এই মিসাইলগুলো মুহূর্তের মধ্যে উপরে এসে এক হাজার কিলোমিটার দূরত্বে শত্রুর লক্ষ্যবস্তুকে ধূলিসাৎ করে দিতে সক্ষম। সবচাইতে আতঙ্কের বিষয় হলো ভিডিওটিতে প্রদর্শিত ইরানের নতুন কাদের তিনশো আশি মিসাইল। এটি সাধারণ কোনো সমরাস্ত্র না, এটি সংযোজন করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি, স্মার্ট প্রযুক্তি। এই মিসাইলটি একবার যদি কোনো মার্কিন যুদ্ধজাহাজ বা লক্ষ্যবস্তুকে লক করে ফেলে তবে তাকে ধ্বংস না করা পর্যন্ত এটি পিছু ছাড়ে না। রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা বা পিন পয়েন্ট অ্যাকুরেসি বা নিখুঁত নিশানায় আঘাত হানার সক্ষমতা একে মার্কিন নৌবহরের জন্য এক সাক্ষাৎ যমদূতে পরিণত করেছে। ওয়াশিংটনকে নিজেদের সামরিক সক্ষমতা এ ভয়াবহ প্রদর্শনী দেখিয়ে তেহরান বুঝিয়ে দিল পারস্য উপসাগরে কোনো ভুল পদক্ষেপের পরিমাণ হবে কল্পনীত ধ্বংসযজ্ঞ। ইরানে প্রকাশ্যে চ্যালেঞ্জের পর হোয়াইট হাউস মেজাজ এখন প্রচুর গরম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ইরানের বিরুদ্ধে ক্ষিপ্ত প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ট্রাম্প প্রতিটি শব্দ ফুটেছে হতাশা এবং চরম আক্রোশ। তিনি সরাসরি হুমকি দিয়ে ইরানের যদি পরমাণু কর্মসূচিতে সরে না আসে তবে এবার হামলা হবে ইতিহাসের সবচাইতে ভয়াবহ এবং ধ্বংসাত্মক। ট্রাম্প উল্লেখ করেন, গত বছরের জুনে অপারেশন মিডনাইট হ্যামার পরিচালনার মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনা যে ক্ষতি করা হয়েছিল, এবার তার চেয়ে বহুগুণ শক্তিশালী আঘাত হানা হবে। মার্কিন প্রেসিডেন্ট এই বক্তব্য প্রমাণ করেন ইরানের মাটির নিচে মিসাইল সুড়ঙ্গ তাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। পরিস্থিতি নিজেদের অনুকূলে আনতে এবং ইরানকে ভয়ের মুখ থেকে ফেলতে বিশাল মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে একটি ভারী নৌবহর পারস্য উপসাগরের দিকে তীব্র গতিতে এগিয়ে আসছে। পেন্টাগন চাইছে শক্তি প্রদর্শনের মাধ্যমে তেহরানকে নতজানু করতে, কিন্তু ইরানের মাটির নিচে এই মিসাইল সুড়ঙ্গ ট্রাম্পের এই পরিকল্পনায় বড় ধরনের ধাক্কা দিয়েছে। সমুদ্রের বুক চিরে ধেয়ে আসছে মার্কিন নৌবহর আর মাটির নিচ থেকে তাক করা ইরানের মিসাইল, এই দুই মুখোমুখি অবস্থানের মধ্যপ্রাচ্যে এক জীবন্ত আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে। বিশ্বজুড়ে তেলের বাজারের উপর প্রভাব পড়তে পেরেছে এমন গুরুত্বপূর্ণ জলপথ নিয়ে উদ্বেগ এবং চরমে। দা নি আরব গণমাধ্যমে বলছে, যুক্তরাষ্ট্র ইরানের কাছে তিনটি বড় দাবি পেশ করেছেন, যা মূলত একটি স্বাধীন রাষ্ট্রের জন্য অপমানজনক। ওয়াশিংটন চাইছে ইরানের হাত পা বেঁধে নিরস্ত্র করে ফেলতে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে, প্রথমত ইরানকে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে এবং চিরতরে পরিত্যাগ করতে হবে। দ্বিতীয়ত তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং আন্ডার কমিয়ে আনতে হবে এবং তৃতীয়ত মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা প্রতিরোধ এবং প্রক্সি গোষ্ঠীর প্রতি সমর্থন পুরোপুরি বন্ধ করতে হবে। কিন্তু তেহরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের এই জবরদস্তিমূলক কোনোভাবে মানবে না। নিউ ইয়র্ক টাইমস তাদের এই প্রতিবেদনে নিশ্চিত করেছে, ইরান ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র বা অযৌক্তিক দাবিগুলো ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। ইরানের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, তারা কেবল পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা টেবিলে বসতে রাজি আছে, কিন্তু এর বাইরে তাদের প্রতিরক্ষা বা ক্ষেপণাস্ত্র ব্যবহার নিয়ে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে কোনো কথা বলা যাবে না। একটি সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানো পূর্ণ অধিকার তাদের রয়েছে, এখানে কারো নাক গলানো তারা বরদাস্ত করবে না। ইরান তাদের ব্যালিস্টিক মিসাইলের পাল্লা সীমিত করতে সরাসরি অস্বীকার করেছে। তেহরানের এই অনিয়ম মেরুদণ্ড ট্রাম্প প্রশাসনকে আরও বেশি কোণঠাসা করে ফেলেছে। চাপ প্রয়োগ করে ইরানকে দমানো যে পুরনো মার্কিন নীতি তা আজ পুরোপুরি ব্যর্থ। সিএনএনের প্রতিবেদনে মার্কিন গোয়েন্দা তথ্য এক বড় ব্যর্থতা চিত্র উঠে এসেছে। মার্কিন কর্মকর্তারা স্বীকার করেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে ক্ষমতা থেকে সরানোর চেষ্টা করা হলেও দেশটির শাসন ব্যবস্থা ভেঙে করার কোনো সম্ভাবনা নেই। ইরানের কোণঠাসা একমাত্র মজবুত এবং আশীর্বাদ এবং সুসংগঠিত, যে কোনো একজন ব্যক্তিকে টার্গেট করে রাষ্ট্রকে দুর্বল করা যাবে না। এই তথ্যটি হোয়াইট হাউসের জন্য অত্যন্ত নিরাশার, কারণ তারা এই দীর্ঘদিন ধরে ইরানের সরকার পরিবর্তনের যে রঙিন স্বপ্ন দেখে আসছে তা এখন দুঃস্বপ্নে হয়েছে। বাস্তবতা হলো, ইরানের অভ্যন্তরীণ কঠিন ঐক্য বা সামরিক প্রযুক্তি যুক্তরাষ্ট্রের যে কোনো ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে সক্ষম। আলোচনা যদি শেষ পর্যন্ত ব্যর্থ হয়, তবে ট্রাম্পের হাতে বিকল্প কী রয়েছে তা নিয়ে ধোঁয়াশা কাটছে না। সিএনএনের এক সূত্রের মতে, কূটনৈতিক পথ বন্ধ হয়ে গেলে ট্রাম্প সরাসরি ইরানের পারমাণবিক স্থাপনা বা গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠানগুলোতে বিমান হামলার পরিকল্পনা সাজিয়ে রেখেছে। পেন্টাগনে ওয়ার রুমে এখন হামলার নকশা চূড়ান্ত করা হয়েছে, তবে ইরান তা হাত গুটিয়ে বসে থাকবে না। তারা জানে আলোচনা ব্যর্থ অর্থ হলো সরাসরি যুদ্ধ, আর সে যুদ্ধের প্রস্তুতি হিসাবে সমুদ্র তলদেশে মিসাইল সিটি সচল করা হয়েছে। ইরান বুঝিয়ে দিয়েছে, তাদের স্থাপন একটি বোমা পড়লে মার্কিন ঘাঁটিতে বৃষ্টির মতো মিসাইল বর্ষণ করা হবে। সম্প্রতি বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, যুক্তরাষ্ট্র ইরানের উপরে নতুন করে আর কোনো কঠিন এবং আরব সত্য পারোয়া করছে না। এর মাধ্যমে অন্যতম হল ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে, অর্থাৎ শূন্য অভ্যন্তরীণ সমৃদ্ধ নীতি। এ পাশাপাশি ইরান এতদিন ধরে গোপন যে সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে তা সম্পূর্ণভাবে ধ্বংস করবে বা দেশ থেকে অপসারণ করতে হবে। এখানে শেষ নয়, যুক্তরাষ্ট্র চাইছে ইরানের ব্যালিস্টিক মিসাইলের পাল্লা তিনশো কিলোমিটারের মধ্যে সীমিত রাখতে হবে, যাতে মিসাইলগুলো ইসরায়েল বা মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে আঘাত হানতে না পারে। কিন্তু ইরান সরাসরি অনুযায়ী তাদের মিসাইলগুলো আত্মরক্ষার প্রধান হাতিয়ার এবং এই সীমানার মধ্যে নিজেকে আবদ্ধ রাখার প্রশ্ন আসে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আজকের এই বিবৃতিতে যুক্তরাষ্ট্রের এক নতুন সব দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি নিশ্চিত করেছেন, মার্কিন রাষ্ট্রদূত ওয়ারফায়ারের মধ্যে সম্প্রতি সময় ইরানের যে কোনো যোগাযোগ হয়নি এবং তেহরানে আলোচনার জন্য কোনো অনুরোধ জানায়নি। একদিকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স তার বেশ কিছু ভেরিফাইড অ্যাকাউন্ট সামরিক পর্যবেক্ষণকারী পেজগুলোতে এক ভয়াবহ তথ্য ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প মার্কিন নৌবহর বা সামরিক বাহিনীর জন্য অন্যান্য শাখাকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ সতর্কতা থাকার নির্দেশ দিয়েছে। বলা হচ্ছে, ইরানের বিরুদ্ধে এক পূর্ণাঙ্গ নৌ অবরোধ বা নেভাল ব্লক বাস্তবায়নের প্রস্তুতি নিতে বলা হয়েছে। যদি এ খবর সত্য হয়, তবে তা যুদ্ধের ঘোষণার সামিল। যুক্তরাষ্ট্র ইরানের তেল রপ্তানি এবং বাণিজ্য পথ পুরোপুরি বন্ধ করে দিতে চাইছে। এটি আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন এবং একটি স্বাধীন দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। কিন্তু ইরান আগে হুঁশিয়ারি করেছে, তাদের তেল রপ্তানি বন্ধ করার চেষ্টা করা হলে এ অঞ্চল থেকে এক ফোঁটা তেল বাইরে যেতে পারবে না। হরমুজ প্রণালী বন্ধ করে দিলে বিশ্ব অর্থনীতি ধসে পড়বে, আর সে দায় কিন্তু যুক্তরাষ্ট্রকে নিতে হবে। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে পরিষ্কার, ট্রাম্প প্রশাসন ইরানের উপর চূড়ান্ত আঘাত হানার জন্য একটি উপলক্ষ খুঁজছে। কিন্তু ইরান তার ড্রাইভিং অফ ফায়ার ভিডিওটি প্রকাশ করে আইআরজিসি বুঝিয়ে দিয়েছে, ফেরাউনের মতো অহংকারী শক্তিকে নীলনদের গভীর পানিতে ডুবাতে হয়েছে, তেমনি যুক্তরাষ্ট্রের অহংকার পারস্য উপসাগরে অতল তলিয়ে যাবে। সমুদ্র তলদেশে লুকিয়ে থাকা এই মিসাইলগুলো যেন মার্কিন সাম্রাজ্যবাদের গভীরে শেষ পেরেক ঠেকে দেওয়ার মতো অপেক্ষা করছে।